রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় কার্যালয়ে আগুন ধরিয়ে ঘটনায় চাঞ্চল্য দেওয়ার ছড়িয়ে পড়লো এই ঘটনায় অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করলো বিজেপি নেতৃত্ব তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জের এই ঘটনা বলে দাবি বিজেপির অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বক্সিরহাট থানার পুলিশ তৃণমূল কার্যালয়ে আগুন ধরানোর বিবরণ জানিয়ে বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে তৃণমূল সূত্রে জানা গিয়েছে তৃণমূলের স্থানীয় অঞ্চল সভাপতি মানিক বর্মন বলেন ইতিপূর্বে বিজেপি দলের পক্ষ থেকে দলীয় কার্যালয় ভাঙচুরের পাশাপাশি আগুন লাগিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল এবারে সেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সুতরাং এই ঘটনা থেকে পরিষ্কার যে এর আগে বিজেপি নেতাকর্মীরা যেভাবে হুমকি দিয়েছিল তারই প্রতিফলন ঘটল আমরা বিষয়টি পুলিশকে জানিয়েছি এই বিষয়ে বিজেপির দুই নম্বর মন্ডল সাধারণ সম্পাদক দিবাকর অধিকারী কি বললেন শোনাব মন্দির কুটি একশো ছাপ্পান্ন নম্বর বুথে তৃণমূলের দলীয় কার্যালয়ে নাকি আগুন লেগেছে বিষয়টা হচ্ছে যে বিজেপির দিকে যে অভিযোগটা করা হচ্ছে অভিযোগটা পুরোটাই মিথ্যে এটা ওনাদেরই দলীয় কন্দল ওনাদের দলীয় কন্দল নিয়ে এই সব কিছু হচ্ছে আর বারবার যে বিজেপির উপর দোষারোপ চাপানো হচ্ছে সন্ত্রাসটা বাইরে থেকে লোক এনে তৃণমূলই করছে সেটা বারকদেল্লির এলাকাবাসী জানেন সেই বিষয় নিয়ে মানে এই এতভাবে যে মিথ্যে কথাগুলো বলা হচ্ছে সাধারণ মানুষ দেখছেন কে মিথ্যে কথা বলছে আর কে সত্যি কথা বলছে কিন্তু বিষয়টা বিজেপির তরফ বিজেপি কোনো সন্ত্রাস করতে চায় না বিজেপি শান্তিপ্রিয় দল বিজেপি শান্তিপ্রিয়ভাবেই থাকে এলাকায় ওনারা প্রশাসন খোঁজ নিয়ে দেখুন কারা এলাকা অশান্ত করার চেষ্টা করছেন এই বিষয়ে বারো এক অঞ্চলের অন্তর্গত একশো সফল অংশের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে গত রাত্রিবেলায় আগুন দেওয়া হয়েছে তো সেই বিষয়ে আমরা নির্দিষ্টভাবে এই কাজ বিজেপির এখানকার যে পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছে এবং বিজেপির প্রতিপয়ের নেতৃত্ব এর পূর্বেও তারা হুমকি দিয়েছিলেন এবং এর পূর্বেও এই পার্টি অফিসে তিনবার ভাঙচুর করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে তাদেরই কাজ কারণ তারা যেহেতু এর পূর্বেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিলেন তো এবার যত রাত্রিবেলা তারা অগ্নিসংযোগ করে আমরা তাদের বিরুদ্ধে নির্দিষ্টভাবে আমরা থানায় অভিযোগ আজকে জানাবো পুলিশ এসেছিল ঘটনাস্থলে পুলিশ এসছিল পুলিশ তারা ইনকোয়ারি করেছেন এবং আমরাও দেখেছি এলাকার মানুষজনও দেখেছে সেই ঘটনা